পাখির কিসসা, পীর পাখির কিসসা।
এসো এসো পাখি, তোমাকে দেখেছি যখন তুমি এসেছো এই সাগর দ্বীপে। ভেবেছিলাম তোমাকে ডাকি, কিন্তু দেখলাম তুমি উড়ে গেলে, দূরে তাকালে। তাই ভাবলাম থাক, যখন আল্লাহ চাইবে দেখা হবে। তবে একটা কথা, তুমি কি দেখেছো আজ কি ঘটেছে? দানবের হাত ওই ছোট ছেলেকে নিয়ে কোথায় উড়ে গেছে?
হ্যাঁ, গেল সে পাহাড় চূড়ায়, জঙ্গল পথ দিয়ে, চারপাশ ঘেরা সে পথ পাহাড়ি পাতায় বাহারি পাতায়।
সে পথ তুমি চিনেছ তো পাখি? আমাদের চেনাবে তো নাকি?
চেনাবো চেনাবো, তবে আমি কিন্তু যাবই যাব পাহাড় চূড়ায়। আমার মন চিরকাল শয়তানদের শাস্তি দিতে চায়।
একটা কথা বলবো, তুমি এতকাল ছিলে কোথায়? এতদিন তো কোথাও দেখিনি তোমায়।
আমি ছিলাম অচিনপুরে, বুলান্দ বাগিচায়, গাছের ডালে বসে সেখানে গান গাইতাম সুরে সুরে।
অচিনপুর, যেখানে শেষ হয়েছে সাত সমুদ্র।
হ্যাঁ, এখন সেখানে সিংহাসনে বসেছে সুলেমান। সুহানা সেখানে গাইছে আনন্দের গান, তার সাথে আনন্দে কাটাচ্ছে জীবন কবির রহমান।
কিন্তু মনে হয় মাঝখানে এমন কিছু ঘটেছিল ঘটনা অচিনপুরে, যার ফলে বুলন্দ বাগিচা গিয়েছিল পুড়ে, তাই না?
হ্যাঁ, সে অনেক ঘটনা।
বলো না, বলো না শুনি, যদি কিছু মনে না করো। শুনতে ইচ্ছে করছে অচিনপুরের কাহিনী।
অচিনপুরে খুশির হাসি ছিল সারাক্ষণ সর্বদা। প্রজার চোখে থাকবে না জল, এ ছিল অচিনপুরের বাদশার ওয়াদা। কিন্তু একদিন কোথা থেকে উড়ে এলো, এলোমেলো করে দিল হাওয়া। অচিনপুরে দুঃখ নামলো, শুরু হলো চোখের জলে গান গাওয়া। কোথা থেকে উড়ে এলো, কোথা থেকে উড়ে এলো, এলোমেলো করে দিল হাওয়া।
অচিনপুরে দুঃখ নামলো, অচিনপুরে দুঃখ নামলো, শুরু হলো চোখের জলে গান গাওয়া, শুরু হলো চোখের জলে গান গাওয়া, শুরু হলো চোখের জলে গান গাওয়া।
সালাম, ওয়ালাইকুম আসসালাম। সকাল সকাল আপনার কাছেই এলাম। জানি জনাবের মন খারাপ। উফ, এতগুলো সিঁড়ি উঠতে উঠতে আমার ধরেছে হাঁফ।
এসো এসো ওয়াজির, মন্ত্রণা দিতে তোমার জুড়ি মেলা ভার জাহাঙ্গীর, কিন্তু মন তো মানে না মন্ত্রণা, সে তো তোমার জানা। উফ, কত যন্ত্রণা, তাই না?
তাই তাই তাই। বেগম রাকেয়া আমায় ভাই বলে ডাকতো জনাব। কত স্বপ্ন, কত খোয়াব দেখেছি দুজনে। আমার বেটির সাথে ছোটে নবাবের শাদি হবে জেনে সে কি খুশি তিনি। আপনার মনের অবস্থা আমি জানি জনাব, আমি জানি।
জানি জাহাঙ্গীর, তুমি বন্ধু আমার, তুমি দোস্ত আমার, শুধু মন্ত্রী না। কত কত ওয়াক্ত কেটেছে তোমার আমার। আসলে আসলে বেগমের চলে যাওয়া সম্ভব নয় কিছুতে মেনে নেওয়া।
কিন্তু কি করবেন নবাব, এ সবই তার ইচ্ছে। কি হলো, কেন হলো, কে দেবে এ প্রশ্নের জবাব?
আচ্ছা, প্রশ্ন বলতেই মনে পড়ল, সুলেমান কোথায়? তার কি ঘুম ভাঙল?
আপনি তো জানেন ছোটে নবাব এই সময় অস্ত্র অনুশীলন করছেন।
হ্যাঁ হ্যাঁ, তাই, আসলে ভুলে যাই।
তরোয়াল চালানোয় তার জুড়ি মেলা ভার। ছোটে নবাবের মাথায় হাত আছে আল্লাহর।
আল্লাহ তালাই জানে কি হবে জাহাঙ্গীর। আচ্ছা, সুলেমানকে কি একবার ডাকা যায়? মনটা আজ বড়ই অস্থির।
হ্যাঁ, এক্ষুনি ডাকছি তাকে। এই কে আছিস? ছোটে নবাবকে খবর দে।
না না, তাড়াহুড়ো করে আসতে হবে না, ওরও তো মন ভালো না। অস্ত্র খেলায় যদি ভুলে থাকে সব, ভুলুক না।
নিঝুম রাতে, নিঝুম রাতে ঝরে বাড়ি ধারা, হে পথিক তুমি পথহারা, হে পথিক তুমি পথহারা, এদিক ফিরে যা, এদিক ফিরে যা, গহনে
কোথা যা, কোথা যা, কোথা যা, কে আছো কোথায়, কে আছো কোথায়? বুলান বাগিচায় অচেনা পায়ের ছায়া পড়ে, তুমিও না আজ ঘরে, বন্দরে মহলে, ছলে বলে কৌশলে জেগে থাকো রাত সারা। ছলে বাড়ি।
বাদশাহ সিরাজ আর বেগম রাকেয়া, তাদের দুজনের কথা তো জানে দুনিয়া। ছিল খুবই দিলদার, যে কোনো বিপদে পাশে থাকতেন প্রত্যেক প্রজার।
এত ভালো ইনসান শেষ পর্যন্ত এমন হলো তার।
এ তো সবে শুরু বিপদের, এরপর বিপদ বেড়েছিল তাদের। হারিয়েছিল একমাত্র মেয়ে, তার গলার আওয়াজ।
কিভাবে কিভাবে বলো আজ? রাত শেষ হতে নেই বেশি দেরি, বলো বলো তাড়াতাড়ি।
সুহানা গান গাইত, সে গানে ফুল ফুটত, পাখি ডাকত, কিন্তু হঠাৎ সেই রাতে বিষপাত্র হাতে এলো এক শয়তানের হাতের Putul. আর তারপর
ঝরু ঝরু ঝরিছে জানি, ঝরু ঝরু ঝরিছে জানি, কাঁদিছে আসমান চোখের পানি, ঝরু ঝরু ঝরিছে জানি।
এই, এদিকে এসো। তোমার হাতে ওটা কি?
খাবার থালা আর বাটি।
খাবার? কার? সুহানার?
জি জনাব। আপনার জন্য কি আনবো কিছু? বিরিয়ানি, কাবাব?
আমি খাবার চাই না, যেটা চাই সেটা তুমি জানো। দেখি বাটিটা এদিকে আনো,
না না, এ কাজ করবেন না কখনো।
এদিকে এসো, আস্তে ধীরে। তুমি কি চাও না এই হিরে?
আমার আমার জন্য এই হিরোটি? এই নিন, এই নিন বাটি।
আপনার জন্য এনেছি রাতের খানা, রাজকন্যা সুহানা।
খানা ওখানে রাখো। আর শোনো, একবার আমার খাস বাদিকে ডাকো।
কে? সালমা? সে তো আজ নেই রাজপুরীতে, সে তো গেছে ছুটিতে।
তাহলে তাহলে কি করি?
খেয়ে নিন, আপনার জন্য এনেছি গরম গরম হালুয়া আর আপনার প্রিয় পুরি।
তাই? তাহলে খাই, দাও। তুমি এখন যাও, যাও।
যেটা করার করতে হবে, যেখানে যাওয়ার যেতে হবে, ফিরে পেতে হবে সুহানার হাসি। আজ তাহলে আমি আসি।
হ্যাঁ, কাল যাত্রা হবে ভোরে, মঙ্গল শাঁখ বাজবে ঘরে ঘরে, ঘরে ঘরে শুরু হবে ভোরের আজান। দেখা হবে, দেখা হবে কাল ভোরে সুলেমান।
আল্লাহ ও আল্লাহ ও খোদা আল্লাহ ভগবান, খোদা আল্লাহ ভগবান, ভালো থাকুক ভালো থাকুক সুলেমান। খোদা আল্লাহ ভগবান, খোদা আল্লাহ ভগবান, ভালো থাকুক ভালো থাকুক সুলেমান। দূর দেশে দেখো তাকে সে যেন ভালো থাকে, দূর দেশে দেখো তাকে সে যেন ভালো থাকে, দূর দেশে দেখো তাকে সে যেন ভালো থাকে, সে যেন ভালো থাকে, সে যেন খুঁজে পায় হন্তদন্ত হাওয়া, সে যেন খুঁজে পায় হন্তদন্ত হাওয়া। দিল দরদ দাওয়া, দিল দরদ দাওয়া, দিল দরদ দাওয়া, যার জন্য তার ছুটে যাওয়া, যার জন্য তার ছুটে যাওয়া। দিল দরদ দাওয়া, দিল দরদ দাওয়া, দিল দরদ দাওয়া। ফিরে আসুক তাড়াতাড়ি ঘরের ছেলে ঘরে, ফিরে আসুক তাড়াতাড়ি ঘরের ছেলে ঘরে। অচিনপুরে অচিনপুরে অচিনপুরে, অচিনপুরে অচিনপুরে অচিনপুরে। তাই তো আমরা গাইছি গান, খোদা আল্লাহ ভগবান। তাই তো আমরা গাইছি গান, খোদা আল্লাহ ভগবান, খোদা আল্লাহ ভগবান, খোদা আল্লাহ ভগবান। আল্লাহ আল্লাহ।
বুঝেছি বুঝেছি, তুমি ছিলে বলেই ওরা জোর পেয়েছিল, ঘোড়ায় চড়ে ছুটেছিল, কিন্তু শেষ পর্যন্ত পেয়েছিল কি দিল দরদ দাওয়া, বয়েছিল কি হন্তদন্ত হাওয়া?
সত্যি সত্যি পীর পাখি, বুঝেছি তোমার মতো বন্ধু পাওয়া খোদার বরদান। বলো বলো, ফিরেছিল তো সুলেমানের বোনের গলার গান?
সে এক আজব ঘটনা, প্রথমে আমারও ছিল না জানা। তবে সুলেমান ছুটেছিল বেহেনের জন্যে, প্রায় জান দিয়েছিল। পেয়েছিল সাত সাতটা জড়িবুটি পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে। ঘটেছিল কত ঘটনা এই যাত্রার মধ্যে, শোনো শোনো সেসব।
সাবধান নূর, এইসব কথা বলা ফুলেদের ছলা কলা, ভুলো না এতে।
গন্ধ যেন মাতাল করে, যাচ্ছি মেতে।
এ কি হলো ওর? নূর, তুমি কি তুমি কি তুমি কি শেষ পর্যন্ত পাথর হলে? নূর, কি হলো, কি হলো? চোখ খোলো নূর।
আমি বন্ধ করব চোখ, তুমি পেরিয়ে যেও শীতল জল, খুঁজে পেও গোপন গাছের পাতার দল।
তুমি আমার আপন হলে মনে রেখো আমার কথা।
মনে রাখবো, মনে রাখবো আপনাকে। ভুলতে কি পারবো কোনোদিন গোপন গাছ? ধন
নূর,
হাতে পেলাম কল্পকলাই। চলো চলো সুলেমান, এবার পালাই, নইলে আবার বইবে হাওয়া, হবে না ফিরে যাওয়া।
আস্তে আস্তে ছিঁড়লাম, এই আমি জংলি ফুল তুললাম।
ঘোড়া ছুটিয়ে রাজার কুমার, কোথা যাও কোথা যাও, এদিক ফিরে যাও, এদিক ফিরে যাও।
তুমি তো ওদের ডাকে যাবে বলেছিলে, তুমি গেলে না কেন তাহলে?
ওই যে আমিও আটকালাম জালে, কত কি যে ছিল আমারও কপালে।
আমার মনের মধ্যে একটা কথা বারবার দেয় উকি, কেন জানি মনে হয় ঘটনার জন্য দায়ী পীর পাখি। দুষ্টু পাখি, আর কদিনের মধ্যেই যাবে তোমার প্রাণ। রাজ্যবাসী জেনে গেছে তোমার জন্যই হারিয়েছে সুহানার গান। হিংসে নবাব হিংসে, ওর থেকে সুহানা যে ভালো গান গাইছে, তাই বেটা মিনসে।
অভিযোগ শুনলে হাসি পায়। সুহানা আমার থেকে ভালো গায়, এ তো সত্যি। আর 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 এমন যদি হয় আমি হব বেশি খুশি। এটা বোঝার মতো বড় নয় মন্ত্রী মশাইয়ের হৃদয়।
বাজে কথা বলো না পাখি, ইচ্ছে হচ্ছে সারা জীবন তোমায় বন্দি করে রাখি। আদেশ দিন বাদশা ওর ডানা কাটার।
সেটা আমি ঠিক করবো জাহাঙ্গীর।
কিন্তু শেষ পর্যন্ত আমি পালালাম অচিনপুর থেকে, আর অবাক সব কাণ্ড ঘটল একে একে।
আমার দুডানা কাটবে কি করে, আমার দুডানা কাটবে কি করে, তোমার দোকান কাটা পরে, তোমার দোকান কাটা পরে।
মৃত্যুর জন্য সময় গোনো।
নূর, শয়তানি তোমার এত দূর, চিনতে আমার হলো এত ভুল। মিত্র হলো শত্রু আজ আমি সহ্য করতে পারছি না। হে আল্লাহ, বুকে এসে পড়ুক বাজ।
এসেছি আমি, এসেছি তোমাদের কাছে, আমি পৌঁছে গেছি।
কে বাদশাহ সিরাজ, কে সুলেমান? এই অচিনপুর শাসন করবে আমার নাতি নূর। সে যাবে সুলেমানের সাথে অভিযানে, মাঝ পথে মারবে তাকে জানে। সবাই জানবে অভিযানে গিয়ে হারিয়েছে জন সুলেমান।
হায় আল্লাহ, এও হয়। যাকে ভাবা হয় ভগবান সেই হয় শয়তান, যাকে ভাবা হয় দোস্ত সেই হয় দুশ্মন।
আল্লাহর দরগায় কি যে হয় কখন কেউ জানে না।
একদম ঠিক। তাই তো ভাবা হয় যে চলে গেছে আল্লাহর কাছে, সেও একদিন হঠাৎ করে ফিরে আসতে পারে তোমার কাছে।
সত্যিই এমন ঘটে?
শুধু ঘটে না, ঘটেছে। সবাই জানতো বেগম রাকেয়া খোদার কাছে আছে, কিন্তু না, সে ছিল অচিননগরের জলের তলায় গুপ্ত ঘরে। কত কথা মনে পড়ে।
বলো বলো, শুনলে বাড়বে মনের জোর। এখনো আসতে দেরি সাগর দ্বীপে ভোর।
তারপর খুঁজে পেলাম সেই মন্ত্র জলবন্ধনের।
সে শক্তির করলেন অপব্যবহার, তাই শেষে হবে কিন্তু আপনারই হার।
তার জন্য তার জন্য দরকার অপেক্ষার। আপাতত যেটা দরকার সেটা হলো মন্ত্রপুত জল ছেটাবার। এখন এখন টানা চব্বিশ ঘন্টা একদিন থাকুন চুপ করে এই এই কাচের গুপ্ত ঘরে।
পাখির কিসসা, পীর পাখির কিসসা।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন রঙিন টিভি।